তো বন্ধুরা, আমরা দূর থেকে একটা অসহায় মাকে বসে থাকতে দেখেছি। তো একবার গিয়ে দেখি কাছে গিয়ে যে উনি কি করছে এবং কিছু খেতে চায় কিনা। তো এখন দুপুর বাজে 1টা বাজে। তো দুপুরবেলা একটু কথা বলে আমি দেখতে চাইছি, তো তোমাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা। দেখো উনি ওই বসে আছে। সো আমার মনে হলো ওনার কিছু কিছু নিয়ে এসেছি, আপনি খাবেন?
ঠিক আছে।
বিরিয়ানি এনেছি, খাবেন? আপনার ছেলে মেয়ে আছে? আপনার নাম কি?
সীতারানী মণ্ডল, সীতারানী মণ্ডল, টাইটেল মণ্ডল রাজবংশী।
জোরে বলুন। ও আচ্ছা আচ্ছা, আপনার কেউ দেখে না?
হুম, কেউ দেখে না।
আচ্ছা
রোজ আসে, ভাত দিয়ে যায়, আমি খাই। আমার মেয়ের ঘরে তার তোলা সব মারধর করে,
ও আচ্ছা আচ্ছা
থাকতে দিচ্ছে না। সেই ব্যবস্থা করে থাকি।
ও আচ্ছা।
ঘর বিছানা টিছানা অনেক কিছু আছে।
তো বন্ধুরা, আমরা একটা মাকে রাস্তা থেকে দেখতে পেলাম, উনি বসে আছে দুপুরবেলা, উনি এখনো কিছু খায়নি। তো চলো আমরা আমি কিছু এনেছি, তো মাকে একবার একটু খাওয়াই, আর তোমরা সঙ্গে থাকো। দাঁড়ান, আপনি বসেন, আমি আনছি। চলো দেখি। তো আমরা আজকের প্রতিদিনের ন্যায় আজকেরও আমরা দুপুরে খাবার নিয়েই বার হয়েছি মায়েদেরকে খাওয়ানোর জন্য এবং বাবাদেরকে, যাদেরকেই সামনে পাবো। তো এখানে একটা মাকে দেখতে পেলাম, তো চলো আমি যে খাবারটা নিয়ে এসেছি এই মাকে খাইয়ে দিই, আর তোমরা সঙ্গে থাকো। মা, আপনি মাংস খাবেন না? Chicken, chicken. আমরা আপনাদের মতো মায়েদেরকে এরকম বার করে খুঁজে খুঁজে আজকে আবার এই বার হয়েছি। তো আমি একটুখানি খাইয়ে দিই, তারপরে আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? দেখি একটুখানি ওই সাইডটাতে চলো, আমি হাতটা ধুয়ে দিই।
কোথায় আসছে? হ্যাঁ,
আমরা কাশীপুর থেকে আসছি।
এটা।
করে খাওয়া খাওয়া যায়।
আজকে আমি চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি মায়ের জন্য। তো আমি ভাতটা এতে অল্প করে দিই, যেহেতু প্লেটটাতে ছোট প্লেট ধরবে না। ঠিক আছে মা, এখান থেকে আবার নেবেন আপনি। এই জলটা আপনি খাবেন। একটু কাছের দিকে এসো। চিবাতে পারবেন না? শসা চিবাতে পারবেন না? এখানে থাকো, আমি গালে তুলে দিই মা। আমিও আপনার সন্তানের মতো, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন আমরা যে কাজে এগিয়ে যাচ্ছি যেন সফল হতে পারি, আপনাদের মতো অসহায় মায়েদের পাশে যেন থাকতে পারি।
ভগবান ভগবান সব সব যেখানে যাবে বাড়ির ঘর তো ধান সব বাড়ি
এইভাবেই আশীর্বাদ করবেন সব সময়ের জন্য।
যেমন সব সব ভালো লাগে। আর
আপনি খেয়ে নেন সাবধানে আগে। হ্যাঁ,
ভগবান তোমাদের বিপদ তুমি রক্ষা করবে, যেখানে যাবে সেখানে বিপদ করে কোনো বিপদে পড়বে না।
এই আশীর্বাদটুকুই করবেন, আপনাদের সকলের পাশে যেন থাকতে পারি এইভাবে। খাবেন, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনাদের মতো এরকম বৃদ্ধ মানুষ যারা এরকম খেতে পারে না, ছেলে বউয়েরা দেখে না, বাহিরে বসে থাকে, আমরা তাদেরকে সাহায্য করার জন্য প্রতিদিন বার হচ্ছি, এইভাবে তাদের পাশে থাকার জন্য। আপনাদের মতন মা যেরকম এই রাস্তার পাশে বসে আছেন, এইভাবে প্রতিদিন বার হচ্ছে। ভালো থাকবেন, আর আপনি এগুলো খেয়ে নিন।
মন সবসময় মনটা তুমি সরল, মনের মধ্যে কালি রাখবে না।
না,
হ্যাঁ, মন কালি রাখলে মন সব, আর মনটা সাজিয়ে থাকবে সব দিকে সব ভালো থাকবে। যেখানে যাবে রাস্তাঘাটে আগায় কোনো জায়গায় বিপদ থেকে রক্ষা পাবে, কোনো বিপদ আসবে না।
আপনি ভালো থাকবেন, আসি, আবার কোনো একদিন দেখা হবে আপনার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ, আমি এটাই ভাবি।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কোনো একদিন দেখা হবে আপনার সঙ্গে। আজকে আসি তাহলে মা। আমাদের আরো মায়েদেরকে খোঁজে আমরা যাব, দেখি কোথায় কোন মাকে পাওয়া যায়। আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আসছি। খেয়ে নেন, আপনি খেয়ে নেন, ঠিক আছে? খেয়ে নেন মা। হ্যাঁ হ্যাঁ।
যেখানে যাবে সেখানে
ঠিক আছে,
মনটা সব থাকে,
ঠিক আছে মা, এইভাবে আপনি থাকবেন।
মন যদি থাকে তবে নিয়ে
অবশ্যই, অবশ্যই। আপনি মা খেয়ে নিন, আমি আসছি। হ্যাঁ আসছি, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
আসছি।